এই এমসিকিউটা সিলেট বোর্ড 2024-এ আসছে, একটা গুরুত্বপূর্ণ এবং সুন্দর এমসিকিউ। এটা অনেক সময় আমরা ভুল করে ফেলি একটা ছোট্ট থিওরি না জানার কারণে। দেখো, আমরা যে কমন মিস্টেকটা সবাই করি সেটা হচ্ছে এরকম যে আমাদের কাছে যখন এই ধরনের ইকুয়েশন থাকে যে এক্স স্কোয়ার সমান কত? 3x, ওকে। তো আমরা কি করি, এই যে এক্স এক্স এদিক থেকে ক্যান্সেল করে দিই, ক্যান্সেল করে এক্স সমান থ্রি বলি, অর্থাৎ এক্স এর মান আমরা কত বলি এখানে? থ্রি বলি, ওকে। কিন্তু যে ভুলটা আমরা করে ফেলি সেটা হচ্ছে, দেখো এটা হচ্ছে একটা বীজগাণিতিক সমীকরণ, ওকে। এক্স স্কোয়ার সমান কত? 3x। তো একটা বীজগাণিতিক সমীকরণে সমাধান তত থাকে, অর্থাৎ এক্স এর মান ততটাই থাকবে, ওই সমীকরণের ঘাত যত হবে। তাহলে এই সমীকরণের ঘাত হচ্ছে 2, তাহলে এখানে এক্স এর মান কয়টা থাকবে? দুইটা থাকবে। এখানে যে তুমি একটা বের করেছো তার মানে তুমি আরেকটা গায়েব করে ফেলছো, ওকে। ওই জন্যই তোমার এই ভুলটা হয়, ওকে। তাহলে কি করতে হবে, এই ধরনের সমীকরণ সলভ করার সিস্টেম কি? এই ধরনের সমীকরণ সলভ করার সিস্টেম হচ্ছে জাস্ট এই যে এক্স এক্স কাটাকাটি করা যাবে না, অর্থাৎ চলক কাটাকাটি করা যাবে না। চলক কাটাকাটি করলে আমাদের সমাধান অর্থাৎ ওই সমীকরণের এক্স এর মান কমে যাবে। এজন্য এই অংশটা এই পাশে নিয়ে এসে যে আমাদের x square minus three x সমান জিরো লিখতে হবে। এরপর কি করতে হবে, এরপর এখান থেকে এক্স কমন নিতে হবে, এক্স কমন নিলে x minus three equals to zero। এরপর একবার এক্স ইকুয়ালস টু জিরো আসবে এবং এক্স ইকুয়ালস টু কত আসবে? থ্রি আসবে। অর্থাৎ এখানে আনসার হবে জিরো এবং থ্রি। আমরা সবাই ভুল করে এটা কত দাগাই দিই, এটা গ দাগাই দিই। আশা করি বুঝতে পারছো। ধন্যবাদ সবাইকে।